এই হচ্ছে Gulma railway station. Siliguri junction to Alipurduar junction যে রুট রয়েছে, তার siliguri জংশন থেকে ছাড়ার পরে প্রথম যে স্টেশন সেটাই হলো gulma station. অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই স্টেশনটা আমি তোমাদের ঘুরে ঘুরে পুরোটাই দেখাবো এবং তোমরাও আমি আশা করি দেখে মুগ্ধ হবে যে এরকম জায়গায় এত সুন্দর পরিবেশের মধ্যে কত সুন্দর একটা স্টেশন আছে এই রুটে, অর্থাৎ এনএফআর এর siliguri জংশন থেকে আলিপুরদুয়ার জংশনগামী যে রুট রয়েছে সেই রুটে। এটা হচ্ছে gulma স্টেশনের দক্ষিণ দিক, অর্থাৎ যেটা siliguri থেকে চম্পাসারি হয়ে একেবারে চলে এসেছে এই gulma station অবধি। রাস্তাটা একেবারে gulma স্টেশনে চলে এসেছে। কিছুদিন আগেও কিন্তু এই রাস্তাটা ছিল না, একটা কাঁচা রাস্তা ছিল, কিন্তু বর্তমানে রাস্তাটা বেশ চৌড়া করে বড় করেছে, পাকা হয়েছে। এবং এদিকে কিন্তু এতটা বাড়ি ঘরও ছিল না, এতদিন ফাঁকাই ছিল। রিসেন্টলি এই রাস্তাটা হওয়ার পর থেকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বিল্ডিং হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, অন্যান্য সব দোকানপাট এগুলো হয়ে গেছে। ফলে আগে যে খোলা একটা ভিউ ছিল সেটা এখন আর দেখতে পাওয়া যায় না। আর এটা gulma station, দেখা যাচ্ছে স্টেশনের সিঁড়ি। তাহলে চলো ধীরে ধীরে যাওয়া যাক স্টেশনে। এবং আজকে তোমাদের আমি gulma station এবং এই স্টেশনকে ভিত্তি করে তার চারপাশে যে জায়গাগুলো রয়েছে, অপূর্ব সুন্দর জায়গা, সেগুলো তোমাদের শেয়ার করব। এদিক থেকে স্টেশনে ঢোকার রাস্তা স্লিপার করে দেওয়া আছে। স্টেশনটা পার্শ্ববর্তী যে জমিগুলো আছে তার থেকে অনেকটা উপরে, এবং এদিক থেকেও একটা সিঁড়ি করে দেওয়া আছে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আমি সিঁড়ি দিয়েই যাচ্ছি। কি অপরূপ দৃশ্য তোমরা খালি দেখো। ওই যে দূরে দেখা যাচ্ছে মহানন্দা ফরেস্ট, তার সামনেই মহানন্দা নদী এবং gulma station. তার চারদিকটা দেখো, মনে হচ্ছে যেন একটা ছবি।
Let's reach up and
ব্রিজের ওপর থেকে স্টেশনের দক্ষিণ দিক অর্থাৎ Siliguri র দিকের ছবিটা একটু দেখে নাও। এখন এই নদীর পাড়ে পাড়ে কিছুটা ফাঁকা জায়গা আছে, ওইটা হচ্ছে মহানন্দা নদী এবং তারপরে হচ্ছে মহানন্দা অভয়ারণ্য। ওভারব্রিজ থেকে স্টেশনের উত্তর দিকটা একটু দেখে নাও। স্টেশন লাগোয়া কিছু গাছ লাগানো আছে, তারপরে অনেকটা ফাঁকা জায়গা। এগুলো বর্ষাকালে জেনারেলি কিছু ওই ধান টান এই ধরনের শস্যগুলো করা হয়। তারপরেই রয়েছে আবার মহানন্দা রিজার্ভ ফরেস্টের একটা অংশ, যে গাছগুলো দেখা যাচ্ছে, এবং তারপরেই রয়েছে সুউচ্চ পাহাড়। যদিও আজকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, প্রচণ্ড ধুলা এবং কুয়াশা কুয়াশা মতো, ফলে পাহাড়টা দেখা যাচ্ছে না। কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে আসলে এখান থেকে অদ্ভুত একটা দৃশ্য দেখা যায়, একেবারে মানে সারে সারে সাজানো ফসলি জমি, তারপরে হয়তো চা বাগান, তারপরে ফরেস্ট, তারপরে হচ্ছে পাহাড় এবং তার উপরে নীল আকাশ। কি সুন্দর গাছে ভর্তি Gulma station, গাছগাছালির ভেতরে অপূর্ব সুন্দর করে সাজানো Gulma station. তোমরা খালি এর দৃশ্যটা দেখো একবার, দেখো কি অদ্ভুত সুন্দর। এখানে রয়েছে গাড়ি টাড়ি রাখার জন্য একটা জায়গা। একটু বসলাম। এটা হচ্ছে স্টেশনের দক্ষিণ দিকে যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মের বেঞ্চগুলো। এটা দিয়ে ট্রেন প্রচুর চলে, কিন্তু স্টপেজ খুব কম। জেনারেলি যে প্যাসেঞ্জার ট্রেনগুলো আছে সেগুলো এখানে দাঁড়ায়, ফলে লোকজনের যাতায়াত এমনিতেও স্টেশনে খুব কম হয়। একেবারে ফাঁকা জায়গা, চারদিকে বেশ বিভিন্ন ধরনের গাছগাছালি এবং লোকালয়গুলি একটু দূরে। তারপরে স্টেশনটা আশেপাশে যে জমিগুলো রয়েছে তার থেকে অনেকটা উঁচু হওয়াতে আরও ফাঁকা এবং আরও সুন্দর, এবং স্টেশনের রূপ যেন একেবারে খুলে গেছে এই জায়গাটাতে। একটু বসে নিয়েছি, কেননা অনেকটা পথ এসেছি টোটোতে করে, একটু বিশ্রাম করে নিয়ে তারপরে আবার তোমাদের পুরো জায়গাটাই আমি ঘুরে ঘুরে দেখাবো। যাই একটু মহানন্দা নদীর দিকে দেখি যেতে পারি কিনা, অনেকটাই দূরে হাঁটতে হবে, প্রচণ্ড রোদ। তবু তোমাদের দেখানোর একটু চেষ্টা করব মহানন্দা নদী এবং মহানন্দা অভয়ারণ্য, যেটা গুলমার একেবারেই সাথে। প্ল্যাটফর্ম ছেড়ে এখানে রেল লাইনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, পায়ে হাঁটা রাস্তা, এই রাস্তাটাই ধরেছি, কারণ রেলের পাশে যে পাথর ফেলানো জায়গাটুকু থাকে সেটা দিয়ে হাঁটা যায় না। চলে এসেছি পাশেই একটা মাটির রাস্তা দিয়ে, অত্যন্ত সুন্দর। এটা দুপাশেই বিভিন্ন ধরনের গাছ, ঝোপ ইত্যাদি, এটার মধ্য দিয়ে হাঁটতেও ভালো লাগবে, ফলে এই রাস্তাটাই ধরে নিয়েছি।
তাহলে চিন্তা করো, একটা স্টেশনের পাশে এরকম একটা জায়গা, খালি অবস্থাটা দেখো চারদিকে। শীত অনেকটা কমে গেছে, বসন্ত পড়েছে, সব গাছে এখন নতুন নতুন পাতা মুকুল ইত্যাদি গজিয়েছে, ফলে আলাদাই একটা সৌন্দর্য এখন এই গুলমার সাথে লাগানো যে ফরেস্ট রয়েছে সেই ফরেস্টের। কল্পনা করা যায় না একটা স্টেশনের সাথে এরকম একটা ফরেস্ট। একেবারেই নির্জন একটা রাস্তা, কোনো মানুষজন কিচ্ছু নেই, এমনকি কোনো গরু ছাগল এখানে নেই। কাছে বলেই এই সাহসটা করেছি, একটু ভয় ভয় করছি মনে মনে। যাই হোক, ভয় করলে তো আর এসব করা যাবে না, তোমাদের দেখানোর জন্য এটুকু রিস্ক আমাকে নিতেই হবে। তাহলে দেখতে থাকো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর Gulma station এবং তার চারপাশের যে পরিবেশ। প্রচুর আকন্দ গাছ, ফুল এসেছে, বসন্তকালে ফুল হয় আকন্দ গাছে। এর সঙ্গে আরেকটা গাছ যেটাকে আমরা ভাট গাছ বলি, এটাতেও ফুল আসছে। বসন্তকালে এই ফুলগুলি দেখতে পাওয়া যায়। অনেকটাই নদীর কাছে চলে এসেছি, আর একটু চলে এসেছি মহানন্দা নদীর পাড়ে। যদি এখানে এখন আর জল দেখাই যাচ্ছে না, এখানকার জলটা যেহেতু এখানে প্রচুর পরিমাণে বালি এবং নুড়ি পাথরে ভর্তি, একটু জল হয়তো ওই দিক দিয়ে যাচ্ছে। এখানে বেশিরভাগ জলই অনেক সময় দেখা যায় চোরা স্রোতের মতো বালির নিচ দিয়ে বইতে শুরু করে এবং সেটা অনেকটা দক্ষিণে গিয়ে আবার এই নদীগুলো বড় হয়ে যায়। চলে এসেছি মহানন্দা নদীর উপরে যে রেলওয়ে ব্রিজ, তার পাশ দিয়ে একটা ছোটো কাঠের ব্রিজ রয়েছে, যেটা কেবলমাত্র ফরেস্ট ডিপার্টমেন্ট ইউজ করে, কেননা ওই যে ওপাশে দেখা যাচ্ছে মহানন্দা অভয়ারণ্য এবং তার একটা ওয়াচ টাওয়ার। এখানে যেহেতু অভয়ারণ্য, এখানে বিভিন্ন ধরনের প্রাণী, হাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে এবং ফরেস্টের ভেতরে বিভিন্ন ধরনের কাজের জন্য তাদের গাড়ি নিয়ে যাওয়ার দরকার হয়। এই রুটটি বা এই ব্রিজটি কেবলমাত্র ফরেস্টের যে লোকজন রয়েছে, যারা ডিউটি করেন, তারাই ব্যবহার করেন। ওদিকটা রেস্ট্রিক্টেড এরিয়া, যেহেতু এটা একটা অভয়ারণ্য, এখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, ফলে ওই দিকটা আর যাবো না। এখান থেকে মোটামুটি পুরোটাই দেখা যাচ্ছে, এরপরে শুধু ফরেস্ট। এটা মহানন্দা অভয়ারণ্য, বৈকুণ্ঠপুর ডিভিশনের অন্তর্গত ফরেস্ট একটা। তাহলে চলো এখন এখান থেকে বেরিয়ে পড়ি। তার আগে আরেকটু দেখিয়ে দিই, এটা হচ্ছে রেলওয়ে ব্রিজ গুলমার সাথে মহানন্দা নদীর উপরে এবং তার পাশ দিয়েই ফরেস্ট ডিপার্টমেন্টের একটা কাঠের সেতু এবং এই হচ্ছে বিস্তীর্ণ মহানন্দা। জল এই মুহূর্তে খুব কম, একটু কেবলমাত্র ওই সাইড দিয়ে অল্প অল্প জল বয়ে যাচ্ছে। তাহলে এবারে যাই অন্য দিকটা তোমাদের একটু দেখাতে। ব্রিজটা তোমাদের দেখানো সম্ভব হবে না, কারণ এখানে কাঁটাতারে বেড়া দিয়ে রেখেছে, কেউ যাতে চট করে এখানে উঠে পড়তে না পারে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে একেবারে ব্রিজের কাছ থেকে তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে মহানন্দা ফরেস্টে ঢুকে গেছে এই রেল লাইনটা মহানন্দা নদীর ওপর থেকে। আজকে যেহেতু আকাশটা অতটা পরিষ্কার নয়, ধুলা এবং কুয়াশা ভরে আছে, ফলে দূরে পাহাড়গুলো আবছা দেখা যাচ্ছে। তবে এটা যখন আকাশ পরিষ্কার থাকে দুর্দান্ত দেখতে লাগে তখন। যেতে যেতে আরেকটু এই যে রেল লাইনের সম্পর্কে দু একটা কথা তোমাদের বলে দিই। এই রেল লাইনটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি। 1949-50 সালে এই লাইনটা তৈরি হয়েছিল, যখন দেশ ভাগের পর কলকাতা থেকে শিলিগুড়ির যে মেন লাইন যেটা ছিল বাংলাদেশের মধ্য দিয়ে, সেটা যখন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে যোগাযোগের প্রয়োজনীয়তা উপর ভিত্তি করে তৈরি হয়েছিল এই নতুন প্রজেক্ট, যেটা কিষানগঞ্জ থেকে একটা মিটার গেজের মাধ্যমে siliguri জাংশনে তখন নতুন স্টেশন তৈরি করে siliguri জাংশন থেকে এদিকে Gulma হয়ে মালবাজার হয়ে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত এটাকে নিয়ে যাওয়া হয়। এবং এই রুটের মাঝে মাঝে কিন্তু আগের কিছু পুরনো রুট ছিল যেগুলো বিচ্ছিন্ন ছিল, পরবর্তীতে সেগুলোকে কানেক্ট করে একেবারে কন্টিনিউ একটা রাস্তা siliguri জংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত তৈরি হয় এবং সেখান থেকে আবার সেটা চলে যায় একেবারে আসামে। তৈরি হওয়ার সময় এটা আসাম বেঙ্গল রেলের অন্তর্গত ছিল, পরবর্তীতে এটাকে আবার নর্থ ইস্ট রেলওয়ে এর অন্তর্গত কিছুদিন ছিল। পরবর্তীতে 1958 সালে নতুন করে একটা রেলওয়ে রিজিয়ন বা ডিভিশন তৈরি করে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে ডিভিশনের অন্তর্গত করা হয় এই লাইনটাকে। এখন Gulma স্টেশনের পেছন দিয়ে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে হাঁটছি এবং এটা দিয়ে আমি সোজা চলে যাব স্টেশন পার হয়ে ওই পারে একটা রিসর্ট রয়েছে। রিসর্টটা নতুন হয়েছে, একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ইকো রিসর্ট বলা যেতে পারে। সেটাতেই অনেকটাই দূর, একটু হাঁটতে হবে, সেটাও তোমাদের দেখাবো। এটা হলো স্টেশনের পেছন দিক, আর এই উত্তর দিকটা দেখো। এই জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করতো যখন ট্রেনে যেতাম। এখন যদিও এই মাঠটাতে কোনো ফসল নেই, কিছুদিন আগে এখানে ধান রোপণ করা হয়েছিল। এবং তোমরা দেখতে পাচ্ছ মাঝে মাঝে কিছু টংঘর এখানে রয়েছে, কেননা এটা যেহেতু হাতির উপদ্রুত এলাকা, এখানে হাতিরা মাঝে মাঝে হানা দেয়। ফলে এই টংঘরগুলিতে রাত্রিবেলায় এখানকার যারা ফসল ফলান তারা থেকে হাতি তাড়ানোর ব্যবস্থা করেন। এই জায়গাটা এখন একটু ধূসর রঙে দেখা যাচ্ছে, ফাল্গুন মাস পড়ে গেছে আর ফসলও নেই। এবং তার পেছনেই দেখো মহানন্দা ফরেস্টের গাছগুলো এবং তার উপরেই নীল পাহাড়, যদি আজকে খুব একটা দেখা যাচ্ছে না। এটাকে যখন আমরা ট্রেনের থেকে দেখি তখন একটা বার্ডস আই ভিউ অ্যাঙ্গেল থেকে দেখতে পাওয়া যায়, ফলে তখন এর যে চিত্রটা একেবারেই অন্যরকম দেখা যায়। স্টেশনের পেছনটা Siliguri র দিক থেকে Gulma স্টেশনে ঢোকার যে এন্ট্রেন্সটা সেটা, এটাও দুর্দান্ত। এখানে এখন কিছু কিছু হোমস্টে গড়ে উঠেছে, আগে একেবারেই ফাঁকা ছিল, দু একটা বাড়ি ছিল একেবারে সেই বড় গাছগুলো ঘেঁষে। এই কাছাকাছি একটা হোমস্টে আছে, আমি চেষ্টা করবো সেখানে যাওয়ার। ভাবছিলাম একদম ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, কয়েক কিলোমিটার হাঁটা হয়ে গেল এই গরমের মধ্যে, তবু চেষ্টা করবো তোমাদের দেখানোর। এখান থেকে একটু ভিউটা তোমাদের শুধু দেখিয়ে দিই। দারুণ। এইদিকে দেখা যাচ্ছে একটা গাছের নিচে একটা শিবের থান, কিছু বেঞ্চ আছে, কিন্তু কেন জানি না গেটটাতে তালা দেওয়া, হয়তো একটা সময় আছে এটা খোলা রাখার, তাই এটা ভেতরে ঢুকে তোমাদের দেখাতে পারলাম না। এদিকে রিসোর্ট এবং লোকালয় যে আছে তার চারপাশে ইলেকট্রিক ফেন্সিং করা আছে, যেহেতু হাতি চলে আসে, যাতে হাতি এই ক্যাম্পাসে ঢুকতে না পারে তার জন্য ইলেকট্রিক তারের ফেন্সিং করা আছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই রিসোর্টে। দেখি গেটে তো দেখা যাচ্ছে কি ঝোলানো আছে, ঢোকা যাবে কিনা। যদি ঢোকা যায় অবশ্যই তোমাদের দেখাবো। এটাকে আমি মাঝে মাঝে দেখতাম ট্রেন থেকে যাওয়ার সময়, আমার খুব ইচ্ছা করতো এখানে নেমে একদিন আসবো। আর এই হচ্ছে সেই ট্রেনের লাইন। এই রাস্তাটা Gulma স্টেশনের পেছন দিক থেকে এসে যে কালভার্টটা, এই কালভার্টের নিচ দিয়ে ওই রিসর্টের সামনে দিয়ে চলে গেছে। ফলে যারা বাইক নিয়ে আসবে তারা এই রুটটা দিয়ে একেবারে সেই কটেজের সামনেই চলে যেতে পারবে। ওগুলো রেলওয়ে কোয়ার্টার। তার পেছনের রাস্তাতে এখন প্রচুর বাড়িঘর হয়ে গেছে, ফাঁকা রাস্তা, ফাঁকা জায়গা আর কোথাও পাওয়া যাবে না। এরপরে সারা পৃথিবী শুধু মানুষই ভরে উঠবে। আবার একটা ট্রেন ঢুকেছে, ও না, এটা পেট্রোল গাড়ি মনে হচ্ছে। Gulma স্টেশনের কাছেও এখন প্রচুর বাড়িঘর হয়ে গেছে, এখন আর ফাঁকা জায়গা নেই। আমি কিছুদিন আগেও দেখেছি এগুলো একেবারেই ফাঁকা ছিল। মনে হচ্ছে সারাটা পৃথিবী একদিন এইভাবে বাড়ি ঘরে ভর্তি হয়ে যাবে, ফাঁকা জায়গা বলে কিছু থাকবে না। আর সেদিনই হবে মানব সভ্যতার চূড়ান্ত সময়, ধ্বংস হয়ে যাওয়া এবং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, এবং এটা করে নেবে প্রকৃতি নিজেই।
যদিও এগুলোতে ফসল তেমন কিছু হতো না, কেননা একটু রুক্ষ জায়গা, বালি এবং নুড়ি বা পাথর বেশি এখানকার মাটিতে, কিন্তু ঘাস জন্মাতো, ঝোপ জন্মাতো, বড় বড় গাছ জন্মাতো। যা ছিল সেগুলো কেটে কেটে বাড়ি বসে যাচ্ছে, লোক বসতি দিন দিন বেড়ে যাচ্ছে। ফলে যে siliguri শহর এবং এই অঞ্চলে যে মুক্ত একটা পরিবেশ ছিল, মুক্ত বাতাস যে ছিল, সেটাও আর বেশি দিন পাওয়া যাবে না। স্টেশনের পাশে কয়েকটা শিমুল গাছ দেখা যাচ্ছে, ফুল ফুটেছে। অনেকটাই হাঁটতে হলো ওই রিসোর্ট থেকে আসতে গিয়ে। মোটামুটি চলে এসেছি কাছেই স্টেশন, এবং এখান থেকে আমি পেয়ে যাব টোটো, এবং টোটো ধরে বাড়ির দিকে রওনা দেব। তাহলে এখানে শেষ করতে হয় ভিডিওটি। তোমরা কিন্তু যারা siliguri আশেপাশে থাকো তারা এখানে আসতেই পারো, বন্ধুবান্ধব মিলে একটা বেলা চলে আসবে। আসার ইচ্ছে করলে হ্যাঁ তোমরা এনজেপি থেকে যে লোকাল ট্রেন আছে সেই ট্রেনে করে আসতে পারো। এছাড়া চম্পাসারি থেকে যে অটো বা টোটো রয়েছে সেগুলোতে করে মিলন মোড়, এবং মিলন মোড় থেকে টোটো করে এখানে চলে আসতে পারো এই Gulma স্টেশনের দক্ষিণ দিকে, এবং সেখান থেকে তারপরে স্টেশন ক্রস করে এখানে চলে আসতে পারো। এছাড়া বাইক নিয়ে যারা বাইক বা স্কুটি চালান তাদের তো কোনো সমস্যা নেই, যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। তাহলে ঠিক আছে, রাখছি।